নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায় মা কামাখ্যা ধামের থানাপতির ইনচার্জ হিসাবে নিত্যানন্দ গিরিজি মহারাজকে শুভেচ্ছা জ্ঞাপন করলেন জুনা আখড়ার রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। একই সঙ্গে তিনি কামনা করেছেন ওনার বরিষ্ঠ পদপ্রাপ্তির। মা কামাখ্যা যেন নিত্যানন্দ গিরিজি মহারাজকে আশীর্বাদ করেন এবং সেই পদে তিনি অলঙ্কৃত হয়ে মা কামাখ্যার বিশেষ সেবা এবং পূজায় মগ্ন থাকেন, এই আশীর্বাদ প্রদান করেছেন রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ। এই অনুষ্ঠানে হরানন্দ মহারাজ বাঁশি শুনিয়ে নিত্যানন্দ মহারাজকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। Bureau report, news Mukhya Barta.
জগৎগুরু আদি শঙ্করাচার্য মহারাজ কি জয়। সনাতন ধর্ম কি জয়। শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া কি জয়। সদানন্দ শিবির কি জয়। বম বলি শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজ কি জয়। ত্রিনাথ আশ্রম কি জয়। সদানন্দ আশ্রম কি জয়। শ্রী দক্ষিণাকালী গৌরাঙ্গ আশ্রম।